বাবা, বুঝতে পেরেছ? আচ্ছা বলো তো কি বলতে এসেছি? খোকারে, আজ সকালবেলা তুই আমায় বৃদ্ধাশ্রমে রেখে আসবি তাই বলতে এসেছিস, তাই না খোকা? বাবা তুমি জানলে কি করে? খোকারে, বৌমা যখন তোর সাথে দাঁড়িয়ে বলছিল, আমি না আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনে ফেলেছি। বাবা জানিস, বৃদ্ধাশ্রমে যাব তাতে আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই। কেননা তুই চলে যাস অফিসে, নাতি চলে যায় স্কুলে, বৌমা সংসারের কাজে ব্যস্ত থাকে, আমি একা বৃদ্ধ মানুষ, সংসারে মন বসে না বাবা। তোর মা চলে যাওয়ার পরে আমি বড় একা হয়ে গেছি রে খোকা। তাই আজকে দেখলাম এই জগতে আমার চিন্তা কেউ করুক বা না করুক, আমার বৌমা ঠিক আমার চিন্তা করে রেখেছে। কেননা বৃদ্ধাশ্রমে আমি তো শুধু একা যাব না, বৃদ্ধাশ্রমে আমার মতো কত অসহায় বাবাকে তার ছেলে গলা ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। আমারই মতো কত অসহায় মাকে তার বৌমা হাত ধরে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। ওরে আমার মতো শত শত মানুষ সেখানে আছে। খোকারে, সমব্যথার ব্যথি না হলে কোনোদিন কি মনের কথা বলা যায়? আমিও যে ব্যথার ব্যথি, ওরাও যে সেই ব্যথার ব্যথি। আমার ব্যথা পৃথিবীতে কেউ বুঝবে না, আমার ব্যথা বুঝবে বৃদ্ধাশ্রমে যে মানুষগুলো আছে ওরাই একমাত্র।